এবারের আইপিএলের নিলামে বাংলাদেশিদের মধ্যে মোট সাতজন প্লেয়ারের নাম আইপিএলের চূড়ান্ত নিলামের তালিকায় এসেছে এবং এই তালিকায় নেই সাকিব আল হাসানের নাম, এবং না থাকাটাই স্বাভাবিক। দেখেন, সাকিব আল হাসান দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে আছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ তার আইপিএলের চূড়ান্ত নিলামে তার নাম না থাকার। একজন প্লেয়ার যখন দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকবেন, তার পারফরমেন্স করার আর কোনো কিন্তু ওয়ে নাই, সে বলতে গেলে মোটামুটি ক্রিকেটের বাইরেই আছেন এবং যে লিগগুলো তিনি খেলে বেড়াচ্ছেন সেখানেও তার পারফরমেন্স খুব একটা ভালো যাচ্ছে না। এর কারণ কিন্তু একটাই, দীর্ঘদিন ক্রিকেট থেকে অনেকটাই দূরে আছেন। তাছাড়াও তার চোখের সমস্যাটাও কিন্তু একটি মুখ্য কারণ তার পারফরমেন্সে কিছুটা ব্যাঘাত ঘটার। দেখেন, সাকিব আল হাসানের চোখের সমস্যাটা কিন্তু সেই ওয়ার্ল্ড কাপ থেকেই, এবং রিসেন্ট যে আইএল টি টোয়েন্টি তিনি খেলতেছেন এখানেও আপনি দেখবেন তিনি কিন্তু হেলমেটের ক্র্যাচ মুখে রেখে হেড পজিশনটা ঠিক রাখার চেষ্টা করে ব্যাটিং করতেছেন এবং এই সমস্যাটা তার অনেক দিন যাবতই দেখা যাচ্ছে, এটা থেকেও তিনি রিকভার করতে পারেননি। এক কথায় সাকিব আল হাসান আসলে তার ক্যারিয়ারের একদম শেষ পর্যায়ে চলে এসেছেন, যা কিনা তার রিসেন্ট ইন্টারভিউতে তিনি বলেছেন যে আইপিএল নিয়ে তার এখন খুব একটা চিন্তাভাবনা নেই এবং তিনি নিজেও আসলে এগুলো নিয়ে এখন আর মাথা ঘামাচ্ছেন না বিভিন্ন লিগ নিয়ে। তিনি শুধু চান জাতীয় দলের হয়ে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলে রিটায়ারমেন্টে যাওয়ার।